হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন সামনে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ির ভেতরে একটা পিচ্চি ঢুকছে, জানি না কি করবে, আপনি দেখানোর চেষ্টা করতেছি আমি। আপনার সবসময় লাইনে থাকেন। বাবা তুমি যাও, তুমি যাও, আমি আসতেছি, যাও। দেখেন এই বাড়িটার ভেতর ঢুকছে, এই বাড়িটার ভেতর মানুষ থাকতেছিল, আজকে অবশ্য সে নাই, বেড়াতে গেছে, কিন্তু একটা পিচ্চি ঢুকছে, কি না কি করে এই বাড়িটার ভিতরে আমি আপনাদেরকে দেখাইতেছি। সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর এভাবে বাড়ি কখনো বাড়ির সাইডে যেটুকুই ফাঁকা রাখেন এটুকু কোনো ফর্মা জাতীয় কিছু দিয়ে আটকায় রাখেন, কেননা আপনার বাড়ি মুহূর্তের ভিতর ছোটো বাচ্চা ঢুকে হয়তো টাকা পয়সা নিয়ে যাবে, অন্য কিছু নিয়ে যাবে, বলা তো যাবে না, বুঝতে পারছেন? আমি এখন এই বাড়ির দিকে নিয়ে যাইতেছি আপনাদের, আপনারা দেখতে থাকেন। এই বাসার ভেতরে একটা পিচ্চি ঢুকছে। এই আরে ভেতরে কৃষক ঢুকছিল, ভেতরে কৃষক ঢুকছিল। হ্যাঁ হ্যালো গাইস, এই ছেলেটা ভেতরে ঢুকছিল, বাসার ভেতরে ঢুকছিল। তা জিজ্ঞেস করলে বলছে বোতল দিতে ঢুকছিল নাকি। এদের এই বাড়িটা আপনারা কখনো এরকম বাড়িতে এরকম বাড়িতে এরকম ফাঁকা জায়গা রাখবেন না। ফাঁকা জায়গা রাখলে এমনকি হয়, নিজে মনে করেন এক জায়গায় বেড়াতে গেলেন, কেউ থাকলো না, তখন মনে করেন কেউ না কেউ ঢুকে চলে গেল, কিছু চুরি করলো বা কিছু নিল, নিয়ে চলে গেল। এই ফাঁকা জায়গাটা ভেতরে ঢুকছিল, বুঝতে পারছেন? এদের এখান দিয়ে এদের ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা দিয়ে ওপরে উঠছে, উঠে এদিক দিয়ে উঠে এই দিক দিয়ে ভেতরে ঢুকে গেছে ভাইয়া, বুঝতে পারছেন? এই বাড়িটা অন্তত একজন বয়স্ক লোক থাকে, মহিলা, বয়স্ক মহিলা থাকে। ও বাইরে হয়েছে, কিছু নেয় নাই, বাইরে হয়েছে, খালি বোতল নিয়েছে ভাই। এটাই জানানোর জন্য আপনারা সবাই এই এরকম বাড়ি কখনো ফাঁকা রাখে এভাবে যাবেন না, গেলে আপনি কেউ না কেউ ক্ষতি করবে।
এই যে এ ঢুকছিল, এ ঢুকে ভেতরে যাওয়া বোতল নিয়ে আসছে। তা এভাবে কখনো আপনারা খামখেয়ালিভাবে এরকম বাসা ফাঁকা রাখবেন না। ফাঁকা রাখলে আপনার যে কোনো মুহূর্তে ক্ষতি হইতে পারে ভাই। এটা নতুন বাড়ি করছে কেবল, আমার এই কাকা চাকরি করে, রেলওয়ের চাকরি করে, করে এই বাড়িটা করছে। তার আম্মা থাকে এই বাসায়, সে তার মেয়ের বাসায় গেছে, এরকম ওই পাশে ফাঁকা রেখে চলে গেছে, বুঝতে পারে নাই এরকম হবে। তা আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন দেখে। ভাই আপনাদেরকে সব কিছু দেখালাম। আল্লাহ পাক সবাইকে হিদায়ত নসিব দান করুক। আপনারা কখনো এভাবে ফাঁকা বাসা, এভাবে ফাঁকা জায়গাটা আপনারা ভরাট করবেন না, করলে যে কোনো মুহূর্তে আপনাদের ক্ষতিগ্রস্তের ভিতর পড়ে যেতে পারেন, বুঝতে পারছেন? হ্যাঁ গাইস, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।